আকাশের কালো পর্দায় চাঁদের আলো যেন লুকিয়ে লুকিয়ে ঝলক দিচ্ছে, আর রাতের ঘড়িতে সূচি এগিয়ে এসেছে ঠিক 12টার দিকে। জেলার সবচেয়ে প্রভাবশালী প্রশাসক DM Priya Sharma একটা দীর্ঘ মিটিংয়ের শেষ পর্যায়ে অতিক্রম করে এখন নিজের বাড়ির পথে ফিরছিলেন। চারপাশে যেন একটা গভীর নিস্তব্ধতার জাল বিছানো, যেখানে শুধু দূরের রাস্তার ফিসফিসানি আর হাওয়ার হালকা শব্দ ভেসে আসছে। প্রিয়া শর্মার মনে একটা অদৃশ্য উদ্বেগের ছায়া পড়ছিল, যা তাকে কেবলই অন্যমনস্ক করে তুলছিল। সেই উদ্বেগের তাড়নায় তিনি গাড়িটাকে যেন উড়িয়ে নিয়ে যাচ্ছিলেন গতি বাড়িয়ে দিয়ে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যেন কোনো অজানা শক্তির খেলায় গাড়িটা হঠাৎ থেমে গেল। ইঞ্জিনের গর্জন যেন একটা দীর্ঘ নিঃশ্বাসের পর থেমে গেছে। প্রিয়া তাড়াতাড়ি চাবি ঘুরিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু কোনো সাড়া পেলেন না। গাড়িটা সম্পূর্ণভাবে নিস্তব্ধ হয়ে পড়েছে, যেন কোনো অদৃশ্য শৃঙ্খল বেঁধে রেখেছে। তিনি দরজা খুলে বাইরে নামলেন, চারদিকে চোখ বুলিয়ে দেখতে লাগলেন কি হয়েছে। তার মনে হলো হয়তো ইঞ্জিনের কোনো গোপন ত্রুটি এসেছে, যার জন্য এই অকস্মাৎ বাধা। বারবার চেষ্টা করেও যখন গাড়িটা জাগল না, তখন তিনি সিদ্ধান্ত নিলেন বাবাকে ফোন করবেন। তৎক্ষণাৎ মোবাইল বের করে নাম্বার ডায়াল করলেন, কিন্তু সিগন্যালের জায়গায় শুধু ফাঁকা স্ক্রিন, নেটওয়ার্ক একদমই নেই। এই অপ্রত্যাশিত ঘটনায় প্রিয়া শর্মার মনটা যেন ঝড়ের মুখে পড়ল। তার হৃৎপিণ্ড দ্রুত লাফাতে শুরু করল। এখন কি উপায়? গাড়ি তো চলছে না, এখানে সংযোগের কোনো লাইন নেই, কারো সাথে কথা বলার পথও বন্ধ, এভাবে বাড়ি পৌঁছব কি করে? তবু তিনি নিজের সাহসকে না হারিয়ে মনে মনে বললেন, বাড়ি তো এত দূরে নয়, যাই হোক না কেন এখান থেকে এগিয়ে যেতেই হবে। এই চিন্তায় উদ্বুদ্ধ হয়ে তিনি ধীর পায়ে হাঁটতে আরম্ভ করলেন, রাতের অন্ধকারকে চ্যালেঞ্জ জানিয়ে। যেই না কয়েক পা এগোলেন, দূরের অন্ধকারে কয়েকটা গাড়ির আলোর ঝলক দেখা গেল। তার মনে একটা হালকা আশার আলো জ্বলে উঠল, যাক, অন্তত তাউকে তো পাওয়া গেল। এই ভাবনায় তিনি ধাপে ধাপে সেই আলোর দিকে অগ্রসর হলেন। যখনই গাড়িগুলোর কাছাকাছি পৌঁছালেন, তখন চোখে পড়ল যে সেখানে দু তিনজন হাবিলদার বসে আছেন। হাতে মদের বোতল খুলে নিয়ে তারা মদ গিলছেন আর তাসের খেলায় মত্ত। তাদের পাশে তাসের স্তূপ পড়েছিল। এই দৃশ্য দেখে DM Priya শর্মার সমস্ত শরীর ক্রোধে কাঁপতে শুরু করল। তিনি সঙ্গে সঙ্গে সেই হাবিলদারদের দিকে এগিয়ে গেলেন এবং কঠিন কণ্ঠে বলে উঠলেন, তোমরা সকলে এখানে এসব কি অসভ্যতা চালাচ্ছ? ইউনিফর্ম পরে এটাই কি তোমাদের কর্ম? রাস্তার ধারে বসে মদ গিলছ? তোমরা আসলে কারা? আইনের লঙ্ঘনকারী না আইনের পালনকারী? যদি তোমরাই এমন করো, তাহলে সাধারণ জনগণ কিভাবে চলবে? এই ইউনিফর্ম তোমাদের পক্ষে একদমই উপযুক্ত নয়, স্পষ্ট বুঝতে পারছ?
একজন হাবিলদার হাসির ঝলক নিয়ে বলল, আরে ম্যাডাম, এত বেশি উপদেশ দেওয়া দরকার কি বুঝলে? তোমার মতো মুখ থেকে এসব কথা শুনলে মনটা ভালো হয় না। এসো না, আমাদের পাশে এসে বসো, একটু আনন্দ করো। এত রাত্রে এই রূপসী দেবী কোথা থেকে উদয় হয়েছ? কখনো আমাদের দিকেও একবার চোখ তুলে দেখো, আমরাও তো তোমার প্রেমে পড়ে গেছি।
এই কথা শুনে প্রিয়া শর্মার ক্রোধ আরও উত্তপ্ত হয়ে উঠল, কিন্তু তিনি নিজেকে কোনো মতে সংযত করে বললেন, শোনো, আমার প্রশ্নের সঠিক উত্তর দাও। তোমরা এখানে মদ পান করছো কেন? সরকার তো মদকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে, আর তোমরাই যারা আইনের পাহারাদার, তোমরাই আইন ভঙ্গ করছো। তোমাদের কি লজ্জা অনুভব হয় না? এই ইউনিফর্ম পরার কোনো যোগ্যতা তোমাদের নেই, স্পষ্ট। এতক্ষণে বলার পরই এক হাবিলদার প্রিয়া শর্মার হাতটা চেপে ধরে নিজের দিকে টেনে নিয়ে বলল, আরে ম্যাডাম, এসব উপদেশ দিয়ে সময় নষ্ট করো না। আমরা জানি আমাদের কি করা উচিত, ওসব ছেড়ে দাও। আজ তো তোমাকে আমাদের সাথেই মদের এক চুমুক নিতেই হবে। একটু উল্লাস করো, আনন্দ আসবে। তোমাকে না দেখলে আর সহ্য হয় না। প্লিজ একবার আমাদের সুখী করে দাও, ও আমার প্রিয়। এই অপমানজনক কথাগুলো শুনে প্রিয়া শর্মার ক্রোধ যেন আগ্নেয়গিরির লাভা হয়ে ফুটে উঠল। তিনি আর নিজের রাগকে ধরে রাখতে পারলেন না এবং হাবিলদারের গালে জোরে একটা চড় মেরে দিলেন। ক্রোধে তিনি বলে উঠলেন, তোমরা এই ইউনিফর্মের যোগ্য নাও। এখন দেখো আমি কিভাবে তোমাদের শিক্ষা দিই। এই ইউনিফর্ম তোমাদের হাতে এমনি এমনি দেওয়া হয়নি, জনসাধারণের সেবার জন্য দেওয়া হয়েছে, যাতে তোমরা দেশের নিরাপত্তা করো। কিন্তু তোমরা জনসাধারণের সেবা কিভাবে করবে? নিজেরাই তো দুর্নীতিগ্রস্ত হয়ে গেছো, জনগণের কিভাবে উন্নয়ন ঘটাবে? ঠিক তখনই অন্য এক হাবিলদার প্রিয়াকে জোর করে টেনে নিয়ে ক্রোধে বলল, কি দেখছো সবাই? ওকে ধরো, আজ ওকে একটা কঠিন শিক্ষা দিতেই হবে। এত সাহস দেখাচ্ছে, পুলিশের সাথে ঝগড়া করছে, এখনই ওকে দেখিয়ে দিচ্ছি আইনের বল কতটা শক্তিশালী। সে প্রিয়াকে শক্ত করে চেপে ধরল। কিন্তু প্রিয়া শর্মা কোনো সাধারণ নারী ছিলেন না। তিনি এক ঝটাকায় নিজেকে ছুঁড়ে ফেলে দিলেন, কিন্তু ভিতরে ভিতরে ভয়ের ছায়া গাঢ় হয়ে উঠছিল। তিনি বুঝতে পারছিলেন না এখন কোন পথ অবলম্বন করবেন। না পালানো যাচ্ছে, না কারো কাছে সাহায্য ডাকা যাচ্ছে। ওই হাবিলদারদের মানসিকতা দেখে স্পষ্ট হয়ে যাচ্ছিল যে এখন তার বেঁচে থাকা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তখন DM Priya Sharma ক্রোধে বলে উঠলেন, আমি এই জেলার ডিএম, আমি তোমাদের চারজনকেই এখনই স্থগিত করে দিচ্ছি।
আর আমি কালকেই এসপি স্যারের সাথে আলোচনা করে তোমাদের চারজনকেই স্থগিত করিয়ে ছাড়ব, বুঝলে? এই কথা শুনে সব হাবিলদার হাসি ঝড় তুলল এবং প্রিয়াকে চেপে ধরল। প্রিয়ার ভেতরে ভয় যেন শিকড় গেড়ে বসে গিয়েছিল। তিনি বুঝতে পারছিলেন না কি করা যায়। তারপর তিনি সমস্ত শক্তি সঞ্চয় করে ছুটতে শুরু করলেন। মনে মনে শুধু এটাই ঘুরছিল যে যদি না পালান তাহলে এই লোকেরা তার সাথে যে কোনো নৃশংসতা করতে পারে, কারণ সব হাবিলদার মদের নেশায় অবশ হয়েছিল এবং তাদের উদ্দেশ্য একদমই সদিচ্ছাময় মনে হচ্ছিল না। প্রিয়া দ্রুত দৌড়তে লাগলেন। চারজন হাবিলদার তার পিছনে ছুটল। দৌড়াতে দৌড়াতে একজন হাবিলদার প্রিয়াকে ধরে ফেলল। ক্রোধে সে প্রিয়ার গালে একটা চড় মেরে বলল, তোর এত সাহস যে এখান থেকে পালিয়ে যাবি? আগে আমাদের তৃপ্ত কর, তারপর দেখবি কোথায় যেতে পারিস, বুঝলে? কোথাও যেতে দেব না তোকে। যদি আজ তোকে ছেড়ে দিই তাহলে এমন রূপসী আর কোথায় পাব? বেশি অহংকার দেখাস না, যা বলছি তাই কর।
প্রিয়া ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, তোমরা মদের নেশায় অন্ধ হয়ে গেছো, তাই বুঝতে পারছো না কি করছো। তোমরা পরে খুব পস্তাতে হবে। আমাকে যেতে দাও, না হলে তোমাদের সাথে যা ঘটবে তা তোমরা জানোই না। আমি সত্যি বলছি, আমাকে ছেড়ে দাও। আমি জেলার ডিএম, আর তোমরা যা করছো তা একদম ভুল। তোমাদের এমন অবস্থা হবে যে শান্তিতে ঘুমও আসবে না। এর চেয়ে ভালো যদি আমাকে এখানেই ছেড়ে দাও। কিন্তু সব হাবিলদার কিছুই গ্রহণ করতে পারছিল না। তাদের মনে শুধু একটাই আবেশ ছিল। মেয়েটিকে দেখে তারা সম্পূর্ণ উন্মাদ হয়ে উঠেছিল। তাদের চোখে আর কিছুই সঠিকভাবে ধরা পড়ছিল না। একজন হাবিলদার হেসে বলল, আয়, মেয়েটা নিজেকে ডিএম বলে মনে করে। ডিএম কি জিনিস জানিস তুই? তোকে দেখে তো মনে হয় না যে তুই ডিএম। বেশি চতুরতা দেখাস না, বুঝলি? যা বলছি তাই কর। প্রিয়া ভিতরে ভিতরে যেন ভেঙে পড়ছিলেন। ভাবছিলেন যে যদি এখন পালাতে না পারেন এবং এখানে আটকে যান, তাহলে এই লোকেরা তার সাথে যে কোনো নিষ্ঠুর কাজ করতে পারে। কিন্তু পালানোর পথ বন্ধ মনে হচ্ছিল। তখন তিনি নিজের সাহসকে জাগিয়ে তুললেন। একজন হাবিলদারের কাছ থেকে তার পিস্তল ছিনিয়ে নিয়ে চারজনকেই অস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে পালিয়ে গেলেন। ভয়ের আঘাতে সব হাবিলদার সেখানেই পাথর হয়ে দাঁড়িয়ে রইল, কেউ তার পিছু নিল না।
সকলের মনে ভয়ের ভাঁটা এসে উঠেছিল যে গুলি ছোটে যদি। পরের দিন সকালে DM Priya Sharma ভাবলেন যে এখন কি করা যায়। তখন তার মস্তিষ্কে একটা চতুর পরিকল্পনা এসে উকি দিল এবং তিনি সোজা এসআইএসপি অফিসে গেলেন। সেখানে গিয়ে তিনি চারজন হাবিলদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার অনুরোধ করলেন এবং তাদের স্থগিত করার দাবি তুললেন। কিন্তু যথেষ্ট প্রমাণ ছাড়া কোনো কর্মকর্তাকে স্থগিত করা সম্ভব ছিল না। এসআইএসপি অমিত কুমার বললেন, ম্যাডাম, আমি আপনার কথায় সম্পূর্ণ একমত, কিন্তু আমরা প্রমাণ ছাড়া কোনো ব্যবস্থা নিতে পারি না। আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি তাদের বিরুদ্ধে কিছু দৃঢ় প্রমাণ সংগ্রহ করুন, তবেই আমি এই মামলাটি এগিয়ে নেব। প্রিয়া উদ্বিগ্ন হয়ে পড়লেন যে এখন কি করবেন। কথাটা সত্যিই ছিল যে প্রমাণ ছাড়া কাউকে স্থগিত করা অত্যন্ত কঠিন। তিনি তাড়াতাড়ি বাড়ি ফিরে গেলেন এবং কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ঘুমিয়ে নিলেন। এরপর তার মনে একটা কৌশলময় চিন্তা এসে বসল এবং তিনি সেই থানায় গেলেন যেখানে চারজন হাবিলদার কর্তৃত্বে ছিল। থানায় পৌঁছে তিনি দেখলেন যে ইন্সপেক্টর বিজয় রায় ডেস্কে বসে আছেন। ইন্সপেক্টর DM Priya শর্মাকে চেনার চেষ্টাই করলেন না। তার মনে হলো এ তো হয়তো কোনো গ্রামীণ নারী, কারণ তিনি শাড়ি পরে এসেছিলেন। প্রিয়া ইন্সপেক্টরের কাছে গিয়ে বললেন, স্যার, আমাকে একটা অভিযোগপত্র লিখতে হবে। এই কথা শুনে ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, অভিযোগপত্র লিখবেন? আপনার কাছে টাকা আছে? অভিযোগপত্র লিখতে টাকা লাগে, টাকা বের করুন, তাহলে লিখে দেব। এই কথা শুনে প্রিয়ার মাথা যেন গরম হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে এই ইন্সপেক্টরও ঠিক ওই হাবিলদারদের মতোই অপরাধ পরায়ণ যতটা ওরা ছিল, কোনো দ্বিধা ছাড়াই ঘুষ দাবি করছে। তখন প্রিয়া কঠোর কণ্ঠে বললেন, স্যার, আমাদের আইনের কথা শেখাবেন না। আইনের কোথাও লেখা নেই যে অভিযোগপত্র লিখতে টাকা দিতে হয়। আপনি আমাদের কাছে ঘুষ চাইছেন আর আমরা টাকা দেব না। আপনার যে দায়িত্ব সেটা পালন করুন। আমাকে অভিযোগপত্র লিখতে হবে, তাড়াতাড়ি লিখুন।
এই কথা শুনে ইন্সপেক্টর ক্রুদ্ধে উঠল এবং বলল, এই মেয়ে আমার সামনে এভাবে কথা বলছে, জানে কি আমি কে? এখনই তোকে আটকে রাখতে পারি। বেশি সাহস দেখাস না, টাকা দে, নইলে এখানে কোনো অভিযোগপত্র লেখা হবে না। বড় লোক এসেছে অভিযোগপত্র লিখতে, বের হয়ে যায় এখান থেকে, নইলে হাত দিয়ে ঠেলে বাইরে ফেলে দেব। প্রিয়া শর্মার খুবই ক্রোধ জন্মাল। তিনি ক্রোধে বললেন, দেখুন ইন্সপেক্টর, আপনি জানেন না আমি কে, সীমার মধ্যে কথা বলুন, বুঝলেন? আমি আইনের সবটুকু জানি, তাই আমাকে শেখাবেন না কি করা উচিত। আমি এখানে অভিযোগপত্র লিখতে এসেছি আর অভিযোগপত্র না লিখিয়ে যাব না, বুঝলেন? এখন তাড়াতাড়ি আমার অভিযোগপত্র লিখুন। ঠিক সেই সময় প্রিয়ার দৃষ্টি পড়ল একজন হাবিলদারের উপর, সেই হাবিলদার যে গতরাতে ওই চারজনের অন্যতম ছিল। প্রিয়া ক্রুদ্ধ হয়ে ইন্সপেক্টরকে বললেন, আপনি জানেন কি আপনার থানায় কি চলছে? এখন তো আপনাকে আর এই হাবিলদারকে দুজনকেই স্থগিত করতে হবে।
এই পুরো থানাকে শুদ্ধ করতে হবে। আপনারা এই ইউনিফর্মের যোগ্যই নন। আমি আপনাদের সকলকে স্থগিত করিয়ে ছাড়ব। এই কথা শুনে ইন্সপেক্টর ভয় পেলেও উদ্ধতভাবে বলল, আরে মেয়ে, তুই কে আর এসব কি উল্লুঠ্য বকছিস? বেশি চালাকি করিস না বুঝলি, না হলে এত মারব যে হেঁটে বাড়ি ফিরতে পারবি না। চল বেরোয় যায় এখান থেকে, না হলে হাত দিয়ে ঠেলে বাইরে ফেলে দেব। আমাকে রাগাস না বুঝলি। এই কথা শুনে DM Priya Sharma ক্রোধে লাল হয়ে গেলেন। তিনি তার পার্স থেকে নিজের পরিচয়পত্র বের করলেন এবং ইন্সপেক্টরের সামনে ধরে দিলেন। যেই ইন্সপেক্টর পরিচয়পত্রটা দেখল, তার চোখ কপালে উঠে গেল এবং মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ভয়ে তৎক্ষণাৎ উঠে দাঁড়াল এবং হাত জুড়ে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি জানতাম না যে আপনি জেলার ডিএম। দুঃখিত ম্যাডাম। বলুন কার বিরুদ্ধে অভিযোগপত্র লিখতে হবে, আমি এক্ষুনি লিখছি। এই কথা শুনে প্রিয়া শর্মার ক্রোধ আরও বেড়ে গেল। তিনি কঠিন স্বরে বললেন, তোমরা সাধারণ মানুষের সাথেও কি এই একই ব্যবহার করো, তাই না? এখন আমি দেখিয়ে দেব আইনের শক্তি কি। এই ইউনিফর্ম তোমাদের জনসাধারণের সেবার জন্য দেওয়া হয়েছে, কিন্তু তোমরা এই ইউনিফর্মের নামে জনসাধারণকে লুণ্ঠন করছো, ভুল কাজ করছো। এই ইউনিফর্ম তোমাদের যোগ্য নয়। এরপর তিনি নিজের পরিচয়পত্র ফিরিয়ে নিলেন এবং ক্রোধে বললেন, এখন কাল তোমাদের বিচার হবে, প্রস্তুত থেকো তোমরা সকলে। এই বলে প্রিয়া শর্মা থানা থেকে বেরিয়ে গেলেন এবং সোজা এসপি স্যারের সাথে আলোচনা করলেন। এসপি অমিত কুমার বললেন, ম্যাডাম, থানায় নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা ছিল। যদি আমরা সেই ভিডিও ফুটেজগুলো পরীক্ষা করি, তাহলে জানা যাবে ইন্সপেক্টর আপনার সাথে ঠিক কী করেছিল। দুজনেই তাড়াতাড়ি থানায় পৌঁছালেন এবং সেখানকার সিসিটিভি ক্যামেরার তদন্ত শুরু করলেন। সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে ইন্সপেক্টর কিভাবে ডিএম প্রিয়া শর্মার সাথে অসভ্য আচরণ করছিলেন। এখন প্রমাণ দৃঢ় হয়েছে এবং ডিএম ম্যাডাম নিজেই সাক্ষী। এরপর এসপি স্যার অভিযোগপত্র তৈরি করলেন এবং মামলাটি আদালতে নিয়ে গেলেন, যাতে এই ঘটনা সকলের সামনে উন্মোচিত হয়, যাতে ভবিষ্যতে কেউ, সেই ইউনিফর্মধারী হোক বা সাধারণ নাগরিক, ভুল করার আগে শতবার চিন্তা করে। পরের দিন সকাল 10টায় আদালতে এই মামলার আদালত শুরু হল। আদালতের গেটের বাইরে সাংবাদিক এবং জনতার ভিড় জমে উঠেছিল। সকলে একই কথা বলছিল, আজ ডিএম প্রিয়া শর্মার মামলার রায় ঘোষিত হতে চলেছে।
কেউ কেউ বলছিল, দেখি এবার কত বড় অফিসারদের শাস্তি হয়। আবার কেউ কেউ বলছিল, পুলিশের লোকেরা আগের মতোই বেঁচে যাবে। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন ছিল। এবার সামনে কোনো সাধারণ মহিলা নয়, বরং জেলার ডিএম নিজেই লড়াই করছিলেন।
আদালত প্রায় 2 ঘন্টা চলল। প্রতিটি প্রমাণ এবং বক্তব্যের পর এটা স্পষ্ট হয়ে গেল যে ইন্সপেক্টর এবং হাবিলদাররা মদের নেশায় শুধু ডিএমের সাথেই অসম্মান করেননি, বরং নিজেদের পদেরও অপব্যবহার করেছিল। শেষে বিচারক রায় ঘোষণা শুরু করলেন। আদালত প্রমাণ এবং সাক্ষীদের দেখে এই সিদ্ধান্ত নিল যে অভিযুক্ত ইন্সপেক্টর এবং চারজন হাবিলদার তাদের দায়িত্বের সীমা অতিক্রম করেছেন। তাদেরকে তৎক্ষণাৎ স্থগিত করা হলো এবং দুর্নীতি, অসভ্যতা ও পদের অপব্যবহারের অভিযোগে 3 বছর করে কারাদণ্ড দেওয়া হলো। বিচারকের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আদালত তাদের জেলে প্রেরণের নির্দেশ দিচ্ছে। এই কথা শোনামাত্র আদালত রুমে উত্তেজনার ঢেউ ছড়িয়ে পড়ল। সাংবাদিকেরা খবর ছড়াতে বাইরে ছুটল। কিছু পুলিশকর্মী, যারা আগে এই অভিযুক্তদের সাথে কাজ করত, তারা মাথা নিচু করে নিল। ওই পাঁচজন অপরাধীকে লকআপের দিকে নিয়ে যাওয়া হলো। এখন তাদের মুখে অহংকার নেই, শুধু লজ্জার ছায়া। বাইরে আদালতের গেটে মানুষেরা হাততালি জুড়ে দিল। অনেক নারী বলল, অন্তত একটা তো প্রতিবাদ উঠল, যা ন্যায় বিচার দেখালো। প্রিয়া শর্মা ধীরে ধীরে বাইরে এলেন। সাংবাদিকেরা মাইক্রোফোন নিয়ে ছুটে এলো, ম্যাডাম, আপনার কেমন অনুভূতি? প্রিয়া শুধু হাসির ঝলক দিয়ে বললেন, আমার শুধু এইটুকু মনে হয় যে আইন এখনও জীবিত আছে। তিনি তার গাড়িতে উঠলেন। গাড়ি ধীর গতিতে চলে গেল। পিছনে রেখে গেল একটা শিক্ষণীয় উপদেশ: যখন একজন নারী নিজের সত্য এবং সাহস নিয়ে দাঁড়ায়, তখন পুরো ব্যবস্থাকে মাথা নত করতে হয়। থানায় পরের দিনই নতুন কর্মী নিয়োগ করা হলো। এসএসপি নিজে স্থান পরিদর্শন করলেন এবং বললেন, এখন এই থানা আইনের প্রতীক হবে, ভয়ের নয়। জেলার নাগরিকেরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সর্বত্র একটাই আলোচনা ছিল, DM Priya Sharma যা করলেন তা কেবল নিজের জন্য নয়, বরং ন্যায় চাইছে এমন সকলের জন্য। বন্ধুরা, যদি এই গল্পটি তোমাদের হৃদয় স্পর্শ করে থাকে, যদি তোমাদের মনে হয় যে সত্যের বিজয় অপরিহার্য, তাহলে একটা লাইক তো অবশ্যই দিতে হবে। তোমাদের প্রতিটি লাইক আমাদের নতুন গল্প নিয়ে আসার অনুপ্রেরণা যোগায়। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরবর্তী গল্পটি হয়তো সেইটাই হবে যার জন্য তুমি অনেক দিন ধরে কল্পনা করছো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।